অরণ্য পনেরো টাকা পনেরো টাকা থেকে শুনুন মাত্র পঞ্চাশ টাকা মাত্র মাত্র পঞ্চাশ টাকা সিকে ব্র্যান্ডের পনেরো সত্ত্বা আসসালামু আলাইকুম বিজনেস আপডেট ভিডির নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত আজকে আমরা চলে আসছি মার্কেট নতুন বাজার কোন ময়লা হাত আজকে আমরা পুরা মার্কেটের ভিডিও দেখাবো যে আসলে মার্কেটে কি কি পাওয়া যায় তো এক ভিডিওতে আপনারা পুরা মার্কেট দেখতে পারবেন এবং এরপরে যদি আপনাদের অন্যান্য ভিডিও লাগে অন্যান্য চ্যানেলের জন্য ভিডিও লাগে সেক্ষেত্রেও আপনারা কিন্তু পাবেন দেখেন আমরা এখন বাজারের ভিতরে ঢুকে যাচ্ছি এবং এই বাজারে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় এই বাজারে মোট ষাটটি দোকান ইয়া ষাটটি গলি আছে এবং ষাটটি গলিতে এক একটা গলি এটা হচ্ছে আপনার তিন নম্বর গলি তিন নাম্বার গলি জি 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 তিন নাম্বার গলির সামনের অংশে কি কি প্রোডাক্ট পাওয়া যায় সামনের অংশে আপনি যে হুশিয়ারি প্রোডাক্টগুলো পাবেন হুশিয়ার পণ্য কালার হবে এগুলো আপনার বিভিন্ন রকম কালার আপনার বাচ্চাদের ছোট ছোট প্যান যদি প্যান নিতে বাচ্চাদের ছোট ছোট প্যান আছে দেখা একটা আপনি এই যে প্যান গুলো দেখতেছেন এই প্যান গুলো বাচ্চাদের প্যান গুলো পাবে বাচ্চাদের আপনার ফলক

এ একটা একটা এ একটা এবং রেটের দিক দিয়েছেন একদম সর্বনিম্ন প্রাইস মাত্র মাত্র পঁচিশ টাকা

আমরা আরো দেখাবো দোকান গুলা ওই দোকানে কিন্তু আপনারা মেন্স এর আইটেম গুলাও পাবেন

কাপ কালার হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং থাকবে যারা সব আসবে নিতে পারবে সর্বনিম্ন ছয় পিস সব একটা নিতে পারবে এক যে আমরা এক বিলিশটা নিব আমরা তো খুচরা বিক্রি করি না পাইকারি এক বিলিশ টা যদি কেউ নিতে চায় একটা কালার একটা কালার নিতে পারবে

এই দেখতে পাচ্ছেন এখানে যে পোলো শার্টগুলা এগুলা কোয়ালিটি দেখেন দুই দিনে এখানে কিন্তু স্টিকার এই যে ইস্টিকার করা এবং কলার কাফের কোয়ালিটি দেখেন তো যারা এই টি-শার্টগুলা পোলো শার্টগুলা নিতে চান আপনারা সরাসরি কিন্তু নতুন বাজারে চলে আসতে পারে একটা না এটা কি কাপড় চায়না কাপড়

তো এবং যা যদি কেউ অর্ডার দিয়ে নিতে চান তারা কিন্তু অর্ডার দিয়েও নিতে পারবেন এখানে ম্যাক্সিমাম দোকানদারেরই কারখানাও আছে সব ধরে দেখেন এখানে কিন্তু ফিনিশিং হচ্ছে এন্ড সামনে যদি আমরা দন করতে বলি এই দেখতে পাচ্ছেন খুবই বিশাল একটা বাজার গাজীপুরের সবচেয়ে বড় একটা পাইকারি মার্কেট কিন্তু এটা এবং এইখানে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট যে কাপড় গার্মেন্টস এর ওই কাপড়ের কিন্তু আপনারা তৈরি পোশাক এখানে পাবেন এবং বাংলাদেশের চৌষট্টি জেলায় এবং বিশ্বের বিভিন্ন সুলতান ফ্যাশন সুলতান ফ্যাশন

সাইজ কত সাইজ হবে তিনটা সাইজ হবে আপনার এম এল এক্সেল তিনটা সাইজ তিনটা সাইজ টি-শার্ট এই টি শার্টগুলো পেয়ে যাবে পাশাপাশি টি-শার্ট আছে এখানে টি-শার্টও পাবে টি-শার্ট কি 1.0 হবে নাকি অন্য আরো বিভিন্ন ওয়ান পয়েন্ট আছে ওয়ান পয়েন্টের পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডও আছে এবং ওনাদের নিজস্ব কারখানা আছে যদি নিজস্ব কারখানা নিজস্ব কারখানায় তৈরি করা হয় এগুলো সব না নিজস্ব কারখানায় যদি এমন হবে আসলে এগুলো এগুলো কত বস্তু

প্রত্যেকটি দোকানে এরকম দুইটা তিনটা চারটে পাঁচটা করে বস্তা আপনার ঢাকা যাচ্ছে এই বস্তা চলে যাচ্ছে ঢাকা এখান থেকে আসলে আপনার চৌষট্টি মাল দেয় চৌষট্টি জেলায় মাল দেয় চৌষট্টি জি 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 জি

এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একটা পোলো শার্টের দোকান ওনাদের নিজস্ব কারখানা আছে এবং খুবই কোয়ালিটিফুল পোলো শার্ট কিন্তু ওনারাও করে থাকে এখানে নাম্বার দেওয়া আছে এবং যদি আপনাদের আলাদা আলাদা ভিডিও লাগে যে আলাদা আলাদা ভিডিও করবেন সেক্ষেত্রেও কিন্তু আপনারা যোগাযোগ করলে আমরা কিন্তু আলাদা আলাদা এক একটা দোকানের জন্য ভিডিও করবো আপনারা এই বাজার থেকে কি কি প্রোডাক্টের সোর্সিং করছেন ওই প্রোডাক্ট কিন্তু আমরা এই বাজার থেকে আপনাদের স্বার্থে আমরা জানিয়ে দিব

কিন্তু এই আর যে দেখতে পাচ্ছেন এইগুলা একদম আর ঢাকার মাল এই যে ঢাকাতে আপনারা যারা সিটি মার্কেট বা বঙ্গবাজার থেকে আপনারা যে মালগুলা কেনেন তো এইখানে কিন্তু নতুন বাজারে আসলে কিন্তু আপনারা এইগুলা আপনারা এই নতুন বাজার থেকে নিতে পারবেন এবং এই যে আমি দোকানের ঠিকানা এবং এই যে ফোন নাম্বারটাও এখানে দেখিয়ে দিচ্ছি আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করে এখানে আসতে পারেন এবং যদি আলাদা কোনো ভিডিও চান সেই ক্ষেত্রে আমাদের যদি জানান আমরা কিন্তু আবার আলাদা আলাদা আমরা এক একটা দোকানের ভিডিও করব যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু চায়না কাপড়ের খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট চায়না জি এগুলো কিন্তু পেস্টিং এর মাল এই যে পেস্টিং এর এবং ঢাকার চাইতে কিন্তু গাজীপুরে সবচেয়ে বেশি গার্মেন্টস এর প্রোডাক্ট পাওয়া যায় এই গার্মেন্টস আপনি লাইট টু লাইট টু জ্বালাবেন আপনি এগুলো হচ্ছে আপনার গার্মেন্টস এর এক্সপোর্ট

কোয়ান্টিটি আছে আপাতত আমার কাছে একশো পিস হবে আপনার তিন হাজার থেকে শার্টের প্রাইস কেমন

অবশ্যই দেখে আমাদের ড্রপল্ডার একটা আছে হচ্ছে গার্মেন্টস ফেব্রিকের আর একটা আছে আহ লিটিং ব্যাংক আস্তে

সাতশো প্লাস নিজস্ব কারখানা এবং প্রিন্স পিন তারপর হচ্ছে ফিনিশিং কাটিং সবকিছু আছে এভরিথিং যার কারণে আসলে এখনো পর্যন্ত আমাদের প্রচার প্রচারণার মাধ্যমে অনেক গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যায় নাই তারপরে যারা দেখতেছে তারা তাদেরকে সাজেস্ট করব আগে আমাদের বাজারে আসেন দেখেন এর থেকে কমে আসলে কোথাও পাবেন না কিন্তু নতুন উদ্যোগটা যারা আছে অল্প টাকায় কিন্তু বিজনেসটা শুরু করতে পারবে সর্বনিম্ন কত পিস আমাদের এখান থেকে বারো পিস নিয়ে নতুন উদ্যোগ কি কি সুবিধা দিতেছেন দিতেছে নতুন উদ্যোক্তা যারা আছে প্রত্যেকটা মহাজনের সাথে কথা বললে দেখা যাচ্ছে দুই টাকা কমে নিতে পারবে তারপর হচ্ছে যেকোনো ফ্যাসিলিটি যেটা এটা চলতেছে না এই কালারটা আমার একটু কম চলতেছে তার দেখে যে আমি এটা নিয়ে ওইটা নিচ্ছি আর কি এইভাবে দিয়ে থাকে সবাই মোটামুটি অবশ্যই ভিতরে তো

ইউএস পোলোর ভিতরে যদি কেউ নিতে চায় ইউএস পোলো গর্জি একটা আপনার এম্বোয়ডারি থাকবে এবং সুন্দর একটা ডিজাইন ইউএস পোলো এই যে দেখেন ওনারা কিন্তু এই যে নিজেরাই এইখানে কিন্তু যে দেখেন প্রোডাকশন করে ওনারা এখানে কিন্তু এই যে পোলো শার্ট তৈরি করবে এর জন্য প্লাকেট তৈরি করছে তো প্রতিটা সরাসরি আমরা এটা হচ্ছে আপনার কাজী ফ্যাশন কাজী ফ্যাশনের ওনার হচ্ছে আমাদের আমিরুল ভাই

মেসেজ আপনারা আসলে আমাদের এখানে ভালো প্রোডাক্ট পাবেন এতটুকু বলতে পারি সরাসরি কারখানা থেকে সবচেয়ে কম প্রাইসে কোয়ালিটি প্রোডাক্টটা এখানেই পাওয়া যাবে জি জি অবশ্যই অসংখ্য ধন্যবাদ কাজী ফ্যাশনের অনন্ত ভাই আমাদের নাম্বার হচ্ছে 01853

এবং সব পুরো মার্কেট ভিজিট করে তারপর মাল কিনতে পারবে সে মাল নেওয়ার জন্য পুরো মার্কেট ভিজিট করে মাল নিতে পারবে ইনশাল্লাহ যারা আসলে নতুন প্রত্যেকটি বিল্ডিং এ প্রায় বিশ থেকে তিরিশ পঞ্চাশটা করে কারখানা আছে প্রত্যেকটি বিল্ডিং এখানে কারখানা কাটিং সব আমাদের নিচে হচ্ছে শোরুম এবং উপরে বিল্ডিং এর যা যত তালা বন্ধ আছে সবগুলো হচ্ছে আপনার কারখানা কাটি অবশ্যই যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের জন্য থাকা খাওয়ার ব্যবস্থা ব্যবস্থা নেই থাকা খাওয়ার থাকা খাওয়ার ব্যবস্থা আছে আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আপনার হোটেল আছে হোটেলে থাকতে পারবে খাবার হোটেল আছে বড় পরিবেশে খাবারের হোটেল আছে এখানে খাইতে পাবে আপনাদেরকে ধন্যবাদ অসংখ্য ভালো থাকবেন তো আজকে ছিল এই নতুন বাজারের পুরা একটা বাজারের ভিডিও তো গাজীপুরের সবচাইতে বড় পাইকারি মার্কেট কিন্তু এটা তো আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নতুন এরকম আরো ভিডিও পেতে আমাদের বিজনেস আপডেট চ্যানেলের সাথে থাকবেন আসসালামু আলাইকুম